দর্শকদের জন্য ভীষণ সহজ একটা ভর্তা নিয়ে উপস্থিত হলাম আবার। তৈরি করে দেখাচ্ছি মিষ্টি কুমড়োর ভর্তা। মিষ্টি কুমড়ো ভর্তা করার জন্য প্রথমে মিষ্টি কুমড়োগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমি মিষ্টি কুমড়োর একটা ফালি নিয়েছি, যেটা চামড়া ছেলার আগে ওজন ছিল আড়াইশো গ্রামের মতো। চামড়া ছিলে নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানিতে এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সেই সাথে দুটো রসুনের কোয়া ছিলে নিয়ে দিয়ে দিচ্ছি। একই সাথে এখন মিষ্টি কুমড়ো এবং রসুনের কোয়াগুলি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় পানিটা একটু আন্দাজ মতো দেবেন, যাতে মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ হওয়ার সাথে সাথে পানিটাও শুকিয়ে যায়। আমরা চাই না যে অতিরিক্ত পানির কারণে মিষ্টি কুমড়োগুলো গলে যাক, অথবা আমাদের মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ করার পরে পানিটা ফেলে দিতে হয়। কারণ সবজি সেদ্ধ করার পরে পানিটা ফেলে দিলে বলা হয়ে থাকে যে সবজির মিনারেলসগুলি পানির সাথে চলে যায়। আমার পানি শুকিয়ে গেছে এবং মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। আপনাদের একটা চাপ দিয়ে দেখাই, আঙ্গুল দিয়েই চাপ দিয়ে দেখাই, দেখেন একদম সুন্দর সফট হয়ে গেছে, কিন্তু গায়ে গায়ে একটু পানি আছে। এই পানিটাকে আমাদের শুকিয়ে নিতে হবে। তার আগে একটা রসুনের কোয়াও একটু খোঁচা দিয়ে দেখাই। এই রসুনের কোয়াটাও কিন্তু দেখেন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন পানিটা কমাতে হলে আমাদের যেটা করতে হবে, ফুল আঁচেই চুলোটা জ্বলছে, এবার বারবার এভাবে ঝাঁকি দিয়ে দিয়ে এই পানিটাকে ওই আঁচের মধ্যে শুকিয়ে নিতে হবে। আমি দেখেন ঝাঁকি দিয়ে রাখছি, খুব সুন্দর বাষ্প উড়ে যাচ্ছে। এভাবে আমাদেরকে খুব ভালোভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা কেন শুকিয়ে নিতে বলছি সেটা বলি। যদি মিষ্টি কুমড়োর মধ্যে পানি থেকে যায়, মিষ্টি কুমড়োটা যখন আমরা ঠান্ডা করব তখন পানিটা কিন্তু আরও বেশি বের হয়ে আসবে এবং ভর্তাটা ভালো হবে না। ভর্তা করতে গেলে ভর্তাটা ভীষণ পানসে লাগবে। আমার মিষ্টি কুমড়োগুলোর পানি শুকিয়ে গেছে। এখন আমি এগুলোকে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আপনারা চাইলে ফ্যানের নিচেও রেখে এগুলোকে রুম টেম্পারেচারে নিয়ে আসতে পারেন। একটা ফ্রাইং প্যানে এক চা চামচ সরিষার তেল দিয়ে একটু স্প্রেড করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে আমি শুকনো মরিচগুলোকে প্রিপেয়ার করে নেব। তেলটা গরম হয়ে গেছে, চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে মরিচ বাড়িয়ে দেবেন, যদি কম খেতে চান মরিচ কমিয়ে দেবেন। তবে ভর্তা কিন্তু ঝাল কম হলে ভালো লাগে না। একটা জিনিস লক্ষ্য করছেন, আমি কিন্তু মরিচগুলোর বোঁটা ফেলিনি। মরিচগুলো যদি বোঁটা ফেলে ভাজতাম তাহলে কিন্তু মরিচগুলোর ভেতরে তেল ঢুকে যেত এবং মরিচগুলো ফোঁতা হয়ে যেত, খেতে ভালো লাগতো না। মরিচগুলোর কালার দেখেন কালচে হয়ে এসছে, মানে এগুলো ভাজা হয়ে গেছে, একদম মুড়মুড়া হয়ে গেছে। আমি এগুলোকে এখন তুলে আলাদা করে রেখে দিচ্ছি। আমার মিষ্টি কুমড়োগুলো ঠান্ডা হয়ে গেছে। একটা প্লেটে আমি আধা চা চামচ লবণ নিয়ে নিলাম।
এবার বোঁটা ছিঁড়ে ফেলে মরিচগুলো নিয়ে নিচ্ছি। ভর্তা করার সময় আপনারা ফলো করে থাকবেন যে আমরা লবণ দিয়ে মরিচগুলোকে ডলে নিই। আসলে লবণ দিয়ে মরিচগুলো ডললে হয় কি, মরিচগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আর কাঁচামরিচ যখন লবণ দিয়ে ডলবেন তখন কাঁচামরিচ থেকে একটা খুব সুন্দর ফ্লেভার বের হবে এবং ঝালটাও এক্সট্রাক্ট হবে। আমি খুব সুন্দরভাবে ডলে নিচ্ছি। ভর্তার সময় যাদের মরিচ ডলতে ভয় লাগে হাত জ্বালা করার জন্য, তারা ভর্তা করার পাঁচ মিনিট আগে আঙুলের মধ্যে তেল মাখিয়ে নেবেন। তেল মাখিয়ে কিন্তু সাথে সাথে ভর্তা করতে আসবেন না, পাঁচ মিনিট অপেক্ষা করার পরে ভর্তা করতে আসবেন, তাহলে দেখবেন আঙ্গুলগুলো আর জ্বালাপোড়া করছে না। আমার মরিচগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দুটো বড় সাইজের পেঁয়াজ এভাবে কুচি করে নিয়ে দিয়ে দিলাম। এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখন লবণ, মরিচ, পেঁয়াজ, সর্ষের তেল খুব ভালোভাবে মাখবো। মাখানোর সময় একটা জিনিস করতে হবে, মাখানোর সময় আঙুল দিয়ে কিন্তু এই যে পেঁয়াজের একটা কোয়া আরেকটার সাথে লেগে থাকে এগুলোকে ছাড়িয়ে দিতে হবে। যত ভালোভাবে ছাড়িয়ে দেবেন লবণ, মরিচ, পেঁয়াজের সাথে তত ভালোভাবে লাগবে এবং খাওয়ার সময় ততই ভালো লাগবে। হয়ে গেছে আমার পেঁয়াজ মরিচ মাখানো। এবার সেদ্ধ করা রসুন দুটো নিয়ে একটু হাত দিয়ে গলিয়ে দিচ্ছি। আমাদের এলাকায় যেটাকে বলে ট্যাপকানো, একটু ভালোভাবে ট্যাপকায় নিচ্ছি। নেওয়ার পরে এই পেঁয়াজ মরিচের সাথে রসুনগুলোকে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখাতে হবে। মাখানোর সময় কোনো রকম জোরাজোরি করার প্রয়োজন নেই, কোনো রকম চাপ দেওয়ার প্রয়োজন নেই, শুধু আঙ্গুলের মধ্যে দিয়ে এগুলোকে মিক্স করে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে পেঁয়াজ মরিচের মিক্সটাকে একপাশে সরিয়ে রেখে কুমড়োগুলো নিয়ে নিচ্ছি। কুমড়োগুলো নেয়ার পরে প্রথমে কুমড়োগুলোকে একটু আঙ্গুল দিয়ে সফট করে ফেলতে হবে এবং তারপরে পেঁয়াজ মরিচের সাথে মাখাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসটা আমি কিভাবে করলাম। এই ভর্তাটা করা কিন্তু খুবই সহজ। এই যে মাখিয়ে নিলাম সুন্দরভাবে, আমার ভর্তা হয়ে গেল। কোনো এডিশনাল পরিশ্রম নেই, কোনো পাটাতে বাটতে হবে না, মিক্সারে মিক্স করতে হবে না, কিচ্ছু করতে হবে না। খুব সহজভাবে শুধু হাত দিয়েই মাখিয়ে আমরা ভর্তাটা করে ফেললাম। এই ভর্তাটা খুবই পপুলার, খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা সাদা ভাতের সাথে এই ভর্তাটা ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস যে আপনারা স্বাদটা ভুলতে পারবেন না। একটু পরিবেশন করে দিচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আপনারা ফ্যামিলি মেম্বারদের সাথে এনজয় করবেন। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।